প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে থেকে তোমাদের শুরু করতে যাচ্ছে বীজগাণিতিক রাশি 3.3-এর অঙ্কগুলো। এই অঙ্কগুলো আমি স্টেপ বাই স্টেপ করব। এই অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ করার পূর্বে আমি একটি কথা তোমাদেরকে বলে নিতে চাই। ধরো আমার এখানে একটা সমীকরণ দেওয়া আছে বা একটা বীজগণিতিক রাশি দেওয়া আছে 4x² y²। তো এই 4x² y²কে আমি সূত্রে ফেলানোর জন্য বা ক্যালকুলেশন করার জন্য 2x² y² plus 2x² y² লিখতে পারি, অথবা আমি এটা 6x² y² লিখতে পারি মাইনাস 2x² y² দিতে পারি। আমার কথাটার অর্থ হচ্ছে কি, ধর আমি এই যে প্রথম লাইনটা আছে, প্রথম লাইনটা ক্যালকুলেশন করে দ্বিতীয় লাইনে আসব এবং দ্বিতীয় লাইনটা ক্যালকুলেশন করে আবার প্রথম লাইনে ব্যাক করব। ব্যাক করে যদি আমাদের এই দুইটার ক্যালকুলেশনের মানের কোনো পরিবর্তন না হয়, তাহলে প্রথম লাইনটা এবং দ্বিতীয় লাইনটা ঠিক আছে। তো আমরা এই পদ্ধতি অবলম্বন করে মূলত আমাদের বীজগণিতিক রাশির সকল সমস্যাগুলোর সমাধান করব এইখানে 3.3-এ। তো চলো আমরা আস্তে আস্তে অঙ্কগুলো শুরু করি। তো অঙ্কগুলো শুরু করার আগে আমি আগে একটু মুছে নিলাম। মুছে নিয়ে মূলত আমার সামনে একটা বই আছে, 3.3-এর এই বই থেকে আমি প্রথম অঙ্কটা উঠাচ্ছি। আমাদের প্রথম অঙ্কটা দেওয়া আছে AB into x minus y minus BC into x minus y. তোমরা যদি এই অঙ্কটাতে খেয়াল করে দেখো, তাহলে আমি যদি মূলত অঙ্কটাকে দুইটা অংশে ভাগ করি, এই একটা অংশ এবং এই একটা অংশ, দুইটা অংশ যদি ভাগ করি, খেয়াল করে দেখবে এখানে প্রথম এবং দ্বিতীয় অংশ ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস ওয়াই আছে, তার মানে এই দুইটা অংশের এক্স মাইনাস ওয়াই কমন আছে। তাহলে আমরা এই দুইটা অংশ থেকে কিন্তু এক্স মাইনাস ওয়াইটা কমন নিতে পারি। সুতরাং পরবর্তী লাইনে আমরা এক্স মাইনাস ওয়াইটা কমন নেব। এক্স মাইনাস ওয়াইটা যখন কমন নিচ্ছে, তাহলে প্রত্যেকটা থেকে এক্স মাইনাস ওয়াই আমাদের ভাগ হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই দিয়ে। তাহলে আমাদের এখানে x A B into x minus y, এটাকে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে আমরা এ বি পাবো। তাহলে একটু ক্যালকুলেশন করি, এক্স মাইনাস ওয়াই ভাগ এক্স মাইনাস ওয়াই। এখানে একটা কথা বলছে, আসলে কমান নেওয়ার অর্থ হচ্ছে এইটাকে আবার ওই জিনিসটা দিয়ে ভাগ করে দেওয়া। তাহলে প্রথমটাতে থাকলো আমার এবি এবং দ্বিতীয়টাতে থাকলো আমার বিসি। একইভাবে যদি তুমি একটু দ্বিতীয় অংশে খেয়াল করে দেখো, দেখো দ্বিতীয় অংশে কিন্তু আমাদের দুইটার ভিতরে বিটা কমান আছে। দুইটার ভিতর বিটা যখন কমান আছে, তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় অংশে বিটা আমরা কমান নিতে পারি। তা কমান যেহেতু একটা আলাদা করে বোঝানোর চেষ্টা করতেছি, এখানে থাকে আমাদের এ মাইনাস সি। তাহলে এবার যদি আমরা এই বিটাকে বাইরে বের করে নিয়ে প্রথমে আনি, পরে এক্স মাইনাস ওয়াইটা রাখি আর এ মাইনাস সি এখানে রাখি, তাহলে দেখো আমাদের এই যে প্রথম বীজগণিতিক রাশিটা দেওয়া আছে এটা বি into x minus y into a minus c। তার মানে আমরা তিনটা বীজগণিতিক রাশিকে উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করছি এবং এইটা হচ্ছে আমাদের আনসার। একইভাবে আমরা চলো দ্বিতীয় অঙ্কটায় মুভ করি। আমাদের 2 নম্বর অঙ্কটা বইতে দেওয়া আছে 9x² plus 24x plus 16। এই অঙ্কটার দিকে যদি খেয়াল করো, দেখো প্রথমত আছে আমার 9x² এবং পরে আসছে 16, আর এর ভিতরে আছে 24। তো 9xকে কিন্তু আমরা 3x তার হোল স্কোয়ার লিখতে পারি, তাহলে 9 পেলাম, আর 4-এর বর্গ লিখলাম 16 পেলাম। এখন মাঝখানে এটা আমরা পাই কিনা, তাহলে এটা যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনি, তাহলে 2টা সূত্রে নিলাম, 3xটা নিলাম বি এবং 4টা নিলাম সি। এবার দেখি আমাদের এই তিনটার গুণফল আমরা 24 পাই কিনা। তা 3 দুগুণে 6, 4 ছক 24, ইয়েস। তাহলে আমরা কিন্তু এই গণিতটা এইভাবে লিখতে পারি, 3x তার হোল স্কোয়ার, এটাকে এ ধরলাম, প্লাস দিলাম, সূত্রে 2 দিলাম, এটা 3x, 3x লিখলাম, বিটা 4-এর বর্গ আমাদের 16, 4-এর বর্গ 16, তাহলে বিটা 4 এবং পরবর্তীতে 16 মানে আমাদের 4-এর স্কোয়ার। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত যদি খেয়াল করে তাহলে আমরা সূত্রটা, বীজগণিতিক রাশিটা বা এই গণিতটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আনার চেষ্টা করেছি, যার এটা হচ্ছে 3x এবং বিটা হচ্ছে 4y তার হোল স্কোয়ার। এইটা মূলত আমাদের এই 2 নম্বর সমস্যাটার আনসার। কি ছোট, তাই না? চলো পরবর্তীতে আরেকটু অগ্রসর হই, আমরা 3 নম্বর গণিতটাও সাথে সাথে ওঠানোর চেষ্টা করি। A to the power 4 minus 27a square plus 1। এই গণিতটার দিকে যদি খেয়াল করো, এখানে আমাদের আগেরটার মতো একইভাবে আমরা করতে পারি, এ স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে আমরা a to the power 4 পাই। এখানে দেখো মাইনাস 27 আছে, তো মাইনাস 27 তো গুণফল আকারে প্রকাশ করা খুব কঠিন সূত্রের জন্য, এই জন্য আমরা আগে সূত্রের 2টা নিয়ে নিলাম আর এটা নিয়ে নিলাম এ স্কোয়ার, আর এই বিটা 1-এর মানটা বি নিলাম, তাহলে এই বি স্কোয়ারটাও আমরা লিখে দিলাম। তাহলে এখানে দেখা যাচ্ছে যে a square minus 2ab plus b square আমরা একটা সূত্রে আনতে পারছি a minus b whole square, কিন্তু এইখানে ক্যালকুলেশন করে দেখো আমরা দ্বিতীয় লাইনটা ক্যালকুলেশন করে প্রথম লাইন পাইতেছি না, আমাদের 27 এ স্কোয়ার আছে আর এখানে আমরা 2 এ স্কোয়ার পাচ্ছি। তাহলে উপরে আমাদের কয়টা আছে আর বাকি আছে কয়টা, 25 মাইনাস 25 এ স্কোয়ার দিলে আমাদের ভ্যালুটা সমান হয়ে যায়, তাহলে আমরা 25 এ স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে মাইনাস 25 আর মাইনাস 2 মাইনাস 27 আমরা উপরের লাইনটা পাইছি। এই জন্য আমি বলছি আমরা প্রথম লাইন ক্যালকুলেশন করে দ্বিতীয় লাইনে আসবো এবং দ্বিতীয় লাইনে ক্যালকুলেশন করে যদি আবার প্রথম লাইনটা ফিরে পাই তাহলে আমাদের বীজগণিতিক রাশির এই দুইটা লাইন সমান আছে এবং আমাদের প্রপারলি সূত্রে আমরা ভাঙতে পারছি। তাহলে প্রথম তিনটা পদের কথা যদি খেয়াল করো, প্রথম থেকে শেষ পর্যন্ত এটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, এখানে এটা এ স্কোয়ার আর বিটা হচ্ছে ওয়ান তার হোল স্কোয়ার, এবং 25 এ স্কোয়ারটা আমরা 5 এ তার হোল স্কোয়ারে লিখতে পারি। এখন যদি এই সর্বশেষ লাইনটার কথা চিন্তা করো তাহলে এটাও কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ছে, যেখানে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এইবার তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা একটু স্মরণ করে নিয়ে আসো, A plus B into A minus B। এখানে এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি A square minus one A সূত্রের প্লাস বিটা হচ্ছে 5 এ, আবার এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানটা আমাদের এ আর সূত্রের মাইনাস বিটা হচ্ছে 5 এ। এইটা মূলত আমাদের আনসার।